জাবি নির্বাচনের নতুন সমীকরণ, ভিপি জিতু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু ভিপি পদে বিজয়ী হয়েছেন। দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই নির্বাচনে জিতুর জয়কে শিক্ষার্থীরা সাধারণ ছাত্রদের জাগরণের প্রতীক হিসেবে দেখছেন। এবারের নির্বাচনে ছাত্রলীগ, ছাত্র শিবির, বামপন্থী এবং স্বতন্ত্র সহ বিভিন্ন প্যানেল অংশ নেয়। ভিপি পদে জিতুর জয় শিক্ষার্থী মহলে আলোচনার জন্ম দিয়েছে। তার এই সাফল্যকে অনেকে ক্যাম্পাসে নতুন রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত বলে মনে করছেন। সাধারণ সম্পাদক জিএস পদে জয় পেয়েছেন ছাত্র শিবির প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। তিনি দীর্ঘদিন ধরে সংগঠনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। জয়ের পর তার অনুসারীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। অন্যদিকে সহ সভাপতি এজিএস পদে নির্বাচিত হয়েছেন ফেরদৌস আল হাসান পুরুষ আসনে এবং আয়েশা সিদ্দিকা মেঘলা নারী আসনে। এই দুই প্রার্থীর জয় নির্বাচনী প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। ভোট গ্রহণের দিন সকাল থেকে জাবি ক্যাম্পাস ছিল উৎসব মুখর। ভিপি পদে নির্বাচিত হওয়ার পর আব্দুর রশিদ জিতু বলেন, জাকসুর ভিপি হওয়া বা নেতা হওয়া আমাদের কখনো ইচ্ছা ছিল না। আমাদের ইচ্ছা ছিল শিক্ষার্থীরা তেত্রিশ বছর যে অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেই অধিকার তাদের ফিরিয়ে দেওয়া। নির্বাচনের এই ফলাফল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এখন শিক্ষার্থীদের প্রত্যাশা, নবনির্বাচিত নেতৃত্ব তাদের দাবি দাওয়া ও সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা রাখবে। লামিয়া আক্তার, DhakaChat।